প্রথমে দেওয়া আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে। এরপরে জাতীয় পতাকা দিবস কবে? কত? দুই মার্চ। জাতীয় শিশু দিবস এই সতেরোই মার্চ, সতেরোই মার্চ। গুড। জাতীয় দিবস অথবা স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশে মার্চ। বুঝে গেছে? মনে রাখো, ছোটদের মতো করে পড়তেছি যাতে মনে থাকে। আচ্ছা, এখান থেকে একটা দুইটা প্রশ্ন কমন পাবা তুমি যেখানেই যাও না কেন এবার, ঠিক আছে? সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর, একুশে নভেম্বর, ঠিক আছে? এখানে ভুল দেওয়া আছে, তার মানে তুমি যে জানাও সেটা টেস্ট তো করতে হবে, টেস্ট করতে হবে না? কত হবে? একুশে নভেম্বর, সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর। এরপরে মুক্তিযোদ্ধা দিবস পয়লা ডিসেম্বর, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। যদি বলা যায় ভালোবাসা দিবস কবে? ভালোবাসা দিবস সামনে তো আসতেছে, ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে প্রথম প্রহরী কাকে বলবা ভালোবাসি? নাকি বাবাকে, নাকি গার্লফ্রেন্ডকে, নাকি বন্ধুকে, নাকি শিক্ষককে, কাকে বলবা? হ্যাঁ, যাকে সামনে বাবা তাকে। আচ্ছা আচ্ছা, এরপরে দেখো বিজয় দিবস কবে? বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। গুড। এরপরে পয়লা বৈশাখ বা বাংলা বছরের প্রথম দিন কি? চোদ্দই এপ্রিল, ঠিক আছে? পয়লা বৈশাখ অথবা বাংলা বছরের প্রথম দিন কি হবে? এপ্রিল। আন্তর্জাতিক শ্রমিক দিবস পয়লা মে। আন্তর্জাতিক শ্রমিক দিবস হবে কি? পয়লা মে, ঠিক আছে? ওকে, এরপরে দেখো আ জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উনত্রিশে মে, ঠিক আছে? আচ্ছা, বিশ্ব শিক্ষক দিবস পাঁচ অক্টোবর, ঠিক আছে? গুড। কেমন লাগলো? আরো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় দিবস সমূহ রয়েছে, এগুলো সাধারণ জ্ঞান যে শীট দেওয়া হয়েছে তোমাদের ক্লাসে সবগুলো পড়ে ফেলবা, ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবা, ঠিক আছে? Thank you very much.